Hello and welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের দারুণ সব খবর নিয়ে হাজির হয়ে গেছি। মোহনবাগান সুপার জায়ান্ট জিতলো আইএসএল লিগ শিল্ড, ইস্টবেঙ্গল কিন্তু পৌঁছে গেল রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ফাইনাল স্টেজে। ইস্টবেঙ্গল মহিলা দল দারুণ জয় পেল উড়িষ্যার সাথে। ব্রাজিলিয়ান সুপারস্টার ফুটবলার হতে চলেছেন আজীবন সাসপেন্ড। এছাড়া কিন্তু আগামী বিশ্বকাপ দু হাজার তিরিশ কি আমরা চৌষট্টিটি দেশকে নিয়ে দেখব। আর মহা বিপদে কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশন, মানে বুঝতেই পারছো অনেক খবর আছে। আর সব খবর কিন্তু আজকে তোমরা জানবে, আর ভিডিওটাকে কিন্তু একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখবে, আর এটাই আশা রাখি। তো তার আগে একটাই শুধু কথা বলবো যে রোজ যেটা বলি, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে প্রথমেই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমে আসি আইএসএল এর খবরে। আর আইএসএল এ তোমরা জানো যে গতকাল মোহনবাগান সুপার জায়ান্ট দল আইএসএল শিল্ড হাতে তুলে নিল। আগেই আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছিলো। গতকাল লিগের শেষ ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট দল দুই শূন্য গোলে হারিয়ে দিল এফসি গোয়াকে। মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে প্রথম যে গোলটি পায় মোহনবাগান সুপার জায়ান্ট, সেটি কিন্তু খেলার দ্বিতীয় অর্ধে, প্রথম অর্ধ গোল শূন্য ছিল, দ্বিতীয় অর্ধে বরিস সিংয়ের আত্মঘাতী গোলে মোহনবাগান এগিয়ে যায়। এবং ম্যাচের চুরানব্বই মিনিট, মানে যতক্ষণ ইঞ্জুরি টাইম চলছিল তখন জেসন কামিংসের পাস থেকে প্লেসিং শটে জয়সূচক গোলটি করেন গ্রেগ স্টুয়ার্ট। আর যার ফলে ম্যাচটি মোহনবাগান সুপার জায়ান্ট দুই শূন্য গোলে অনায়াসে জিতে নিয়ে কিন্তু লিগ শীর্ষে থেকে গতকাল আইএসএল শিল্ড নিজেদের হাতে তুলল। আর এই ম্যাচের কিন্তু সেরা নির্বাচিত হয়েছে গতকাল মোহনবাগান সুপার জায়ান্টের ডিফেন্ডার টম অলট্রেড। আর এই দিক থেকে কিন্তু বলা যায় যে দু ম্যাচ বাকি থাকতে মোহনবাগান সুপার জায়ান্ট আইএসএল শিল্ড জিতেছিল। আর গতকাল গোয়াকে হারিয়ে গোয়ার মাঠে হারের কিন্তু বদলাও নিয়ে নিল মোহনবাগান সুপার জায়ান্ট দল। আর অন্যদিকে শোনা যাচ্ছে যে মোহনবাগান সুপার জায়ান্টের মালিক সঞ্জীব গোয়েঙ্কা শহরের বাইরে আছেন, তিনি কিন্তু শহরে ফিরলেই কিন্তু মোহনবাগান ক্লাবে নিয়ে আসা হবে আইএসএল শিল্ড। তো মোহনবাগান সুপার জায়ান্ট দলকে কিন্তু অভিনন্দন রইল আমাদের চ্যানেল বঙ্গজয়ের পক্ষ থেকে।
এবার আসা যাক একটু গতকালের ইস্টবেঙ্গল নর্থ ইস্ট ম্যাচের খবরে। আর তোমরা জানো ইস্টবেঙ্গল গতকাল হেরে গেছে।
এবং ইস্টবেঙ্গল তাদের দ্বিতীয় সারির দল বা রিজার্ভ বেঞ্চকে কিন্তু কালকে মাঠে নামিয়েছিল। একাধিক বাঙালি ফুটবলার ছিল, প্রথমার্ধে খেলা গোল শূন্য ছিল এবং ছেলেরা খুব ভালো খেলছিল। দ্বিতীয়ার্ধে লাজং এফসি কিন্তু গোল করে এগিয়ে যায় এবং চাক্কু মান্ডির সামান্য ভুল বলা যায় যে ইচ্ছাকৃত ভুল না, তিনি হেড করতে যাওয়ার সময় স্লিপ খেয়ে পড়ে যান এবং নেস্টর সেই জায়গা থেকে বিনা বাধায় গোল করে যায়। আর এই ম্যাচে কিন্তু দেবজিৎ মজুমদার গোলের নিচে দারুণ ফুটবল খেলেন, দীর্ঘদিন বাদে সুযোগ পেয়ে কিন্তু খুবই ভালো ফুটবল খেলছিল এবং বাঙালি ফুটবলাররা সুমন দে থেকে শুরু করে চাকু মান্ডি, তন্ময় দাসরা খুব ভালো ফুটবল খেলছিল যতক্ষণ না গোল হয়েছে ততক্ষণ। কিন্তু এক গোলের পর আর আমরা যেটা দেখলাম যে দ্বিতীয় গোল যেটা করলো নর্থ ইস্ট ইউনাইটেডের আলাদিন আজাইরা, তার আগে North East United footballer head করতে উঠে হেড ঠিকঠাক করতে না পারলে হাতে তার বল লাগে এবং নিজের হাতে লাগার পর সে বলটা সামনে পড়ে এবং ফুটবলারটি শট নিলে দেবজিৎ মজুমদার কিন্তু সেভ করে এবং রিটার্ন বলে গোল করেন আলাদিন আজাইরা। কিন্তু রেফারি লাইন্সম্যান সামনে থাকা সত্ত্বেও কি করে হ্যান্ডবলটা দিলেন না আইএসএল এর রেফারি, এটা কিন্তু ভাবা যায় না। ইস্টবেঙ্গলের বিপক্ষে কিন্তু সারা সিজনেই লিগে আমরা দেখেছি যে রেফারি সিদ্ধান্তের জন্য ইস্টবেঙ্গলকে কিন্তু সামনের দিকে যেতে দেওয়া হয়নি, এটা কিন্তু বারে বারে নজরে এসেছে। ইস্টবেঙ্গল বারে বারে রেফারি নিয়ে চিঠি দিয়েছে ফেডারেশনকে, এফএসডিএলকে, তারপরও কিন্তু রেফারি জঘন্য জঘন্য ডিসিশানের শিকার হয়েছে। গতকালও আমরা দেখলাম শুধু ওই হাত দিয়ে গোল করা না, ড্রাইভ মেরে পেনাল্টি নেওয়া থেকে তন্ময় দাসকে লাল কার্ড দেখানো। সত্যি আইএসএল এর রেফারি দেখে মনে হচ্ছে এর থেকে খেপের মাঠে, কলকাতায় যে খেপ খেলা হয় খেপের মাঠে রেফারি অনেক ভালো। ফেডারেশনে যাই না কি উঙ্গুলি হিলন আছে যে ইস্টবেঙ্গল ম্যাচ হলেই তাদেরকে রেফারি এইভাবে ব্যবহার করতে হচ্ছে যাতে ইস্টবেঙ্গলকে হারিয়ে দেওয়া যায়। আর গতকাল রিজার্ভ দল নিয়ে খেলেছিল ইস্টবেঙ্গল, তারপরেও কিন্তু রেফারি শিকার হতে হলো ইস্টবেঙ্গলকে। সত্যি বলতে যেভাবে আইএসএল এর রেফারি চলছে, ইমিডিয়েটলি যদি ভার না আসে তো ভারতীয় ফুটবল কিন্তু এক ইঞ্চিও এগাবে না। আর এরকম রেফারি থাকলে আরও পেছাতে থাকবে ভারতীয় ফুটবল ফেডারেশন, কেননা ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট যেদিন থেকে এসছে আমরা দেখেছি ভারতীয় ফুটবল কিন্তু পেছাতেই শুরু করেছে, কোনো সামনের দিকে যাচ্ছে না। একশো আঠাশ, আগামী দিনে হয়তো দেড়শোয় চলে যাবে। আর যার ফলে আমরা যেটা দেখছি যে সুনীল ছেত্রী অবসর নেওয়ার পরেও কিন্তু তাকে ফিরিয়ে আনা হচ্ছে, নতুন কোনো স্ট্রাইকার তুলে আনা হচ্ছে না। এটা কিন্তু ভারতীয় ফুটবলের অধঃপতনের কারণ। আর কাদের বিরুদ্ধে খেলার জন্য সুনীল ছেত্রীকে নিয়ে আসা হচ্ছে? বিশ্বের দুই শক্তিশালী দল, দুই শক্তিশালী দলকে বিশ্বের, একটা হচ্ছে মালদ্বীপ আর একটা হচ্ছে বাংলাদেশ। মানে বুঝতেই পারছো তোমরা ভারতীয় ফুটবল কিভাবে এগাচ্ছে। আর এরকম রেফারিং যদি হতে থাকে ভারতীয় ফুটবল যে আরও কতটা এগাবে সেটা নিয়ে কিন্তু তোমাদের দিকে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, তোমরাই কিন্তু উত্তরটা দিও। আমরা জানি যে শিলংয়ে কিন্তু জওহরলাল নেহরু স্টেডিয়ামকে সংস্কার করে নতুন এক আন্তর্জাতিক স্টেডিয়াম করেছে। সেই জওহরলাল নেহরু স্টেডিয়ামই এবং দারুণ দেখতে একটা সুন্দর স্টেডিয়াম তৈরি হয়েছে, যেখানে আই লিগের ম্যাচ এবং আইএসএল এর ম্যাচ হচ্ছে এবং ডুরান্ড কাপের ম্যাচ হয়েছে। এবার কিন্তু মেঘালয় সরকার উদ্যোগ নিল আরও এক নতুন স্টেডিয়াম তৈরি করার। আর শিলংয়ের উপকণ্ঠ মখানু গ্রামে চল্লিশ হাজার দর্শক আসন বিশিষ্ট এই আধুনিক স্টেডিয়ামটি কিন্তু তৈরি করা হচ্ছে এবং এর নির্মাণ খরচ কিন্তু হতে চলেছে আনুমানিক সাতশো বত্রিশ কোটি টাকা। তো মেঘালয় ফুটবলের জন্য খুব ভালো নতুন আরও একটা ফুটবল স্টেডিয়াম পেতে চলেছে মেঘালয় ফুটবল ফেডারেশন। ঘোর সংকটে কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশন। কি কেন কি সংকটে?
সাসপেনশনের কোনো ব্যাপার নেই, কিন্তু সংকটটা হচ্ছে ভারতের প্রাক্তন কোচ ইগোর স্টিমাচকে নিয়ে হয়েছে। ইগোর স্টিমাচের সাথে ভারতীয় ফুটবল ফেডারেশনের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি ছিল এবং সেই চুক্তি কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশন ভঙ্গ করে দেয় এবং ভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে জানানো হয় যে দু পক্ষের সম্মতিতেই কিছু সামান্য টাকার লেনদেনেই কিন্তু এই চুক্তিটি বাতিল করা হলো। মানে সবাই ভেবেছিল যে ইগোর স্টিমাচ হয়তো সামান্য কিছু তাকে ক্ষতিপূরণ দিয়ে ভারতীয় ফুটবল ফেডারেশন এই চুক্তিটি বাতিল করেছে। খবর বেরিয়ে আসছে তা হচ্ছে অ্যাপ্রক্স তিন কোটি ছত্রিশ লক্ষ টাকা কিন্তু ইগোর স্টিমাচকে দিতে হবে ক্ষতিপূরণ হিসাবে ভারতীয় ফুটবল ফেডারেশনকে। মানে তিন কোটি ছত্রিশ লক্ষ টাকা কিন্তু কম নয়, আর সেই টাকাটাই কিন্তু এই মুহূর্তে দিতে হবে ভারতীয় ফুটবল ফেডারেশনকে। ভারতীয় ফুটবল ফেডারেশন যেখানে ভাড় আনতে পারে না, টাকার লাগবে দেখে তারা বলে যে অনেক টাকা খরচা, সেখানে শুধু শুধু ইগোর স্টিমাচের সাথে চুক্তি বাতিল করে তিন কোটি ছত্রিশ লক্ষ টাকা কিন্তু তাকে ক্ষতিপূরণ দিচ্ছে বা দিতে হবে, না হলে কিন্তু ফিফা ভারতীয় ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে স্টেপ নেবে। মানে বুঝতেই পারছো ভারতীয় ফুটবল ফেডারেশন কিভাবে চলছে। চুক্তি থাকা কোচকে এইভাবে হাঁটিয়ে দিলে তো টাকা তো দিতেই হবে। তো এখনও সময় আছে ভারতীয় ফুটবল ফেডারেশন তারা ঠিক পথে চলুক, নইলে কিন্তু ভারতীয় ফুটবল এক ইঞ্চিও এগাবে না আগামী দিনে।
এবারে আসি এক একটু ফিফা বিশ্বকাপের খবরে। আর ফিফা বিশ্বকাপ দু হাজার তিরিশ সালে শতবর্ষ পূর্ণ করতে চলেছে, আর যার ফলে কিন্তু ছটা দেশ এবং তিনটে মহাদেশে এই বিশ্বকাপ হতে চলেছে। Spain, Portugal, Morocco, Argentina, Paraguay এবং উরুগুয়ে, এই ছটা দেশে বিশ্বকাপ হবে। এবং ফিফা চাইছে এই দু হাজার তিরিশের বিশ্বকাপ চৌষট্টিটি দেশকে নিয়ে করতে, যাতে ফুটবল সারা বিশ্বে আরও বেশি জনপ্রিয় হয়। তো এখন দেখা যাক যে আগামী দিনে চৌষট্টিটি দেশকে নিয়ে ফিফা বিশ্বকাপ করতে পারে কি না।
এবার আসা যাক একটু ব্রাজিলিয়ার সাতাশ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার লুকাস পাকুয়েতার খবরে। লুকাস পাকুয়েতা আমরা দেখেছি এর আগে তিনি কিন্তু ফুটবল কেরিয়ার শুরু করেন ফ্ল্যামেঙ্গোর হয়ে, পরবর্তী সময় এসি মিলান এবং তারপরে ফ্রান্সের দল অলিম্পিক লিওর হয়ে। এই মুহূর্তে তিনি কিন্তু আছেন ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের হয়ে ইংলিশ লিগ খেলতে। আর এই ফুটবলারটির উপর কিন্তু হতে পারে আজীবন সাসপেনশন। সেটা কেন তোমাদেরকে একটু বলে দিই। বহুদিন ধরেই ব্রাজিলিয়ান স্টার ফুটবলার লুকাস পাকুয়েতাকে নিয়ে তদন্ত চলছে। অভিযোগ হচ্ছে সে বেটিং ফিক্সিংয়ের সাথে জড়িত হয়ে ম্যাচে অনাকাঙ্ক্ষিত ফাউল করে লাল কার্ড দেখেছেন এবং আরও বিভিন্নভাবে ফিক্সিং করার চেষ্টা করেছেন। এবার খবর এসেছে মামলার শুনানি এ মাসেই হচ্ছে এবং এফএ চাচ্ছে যে লুকাস পাকুয়েতাকে আজীবনের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ হোক।
তো এখন এফএ চাইছে এটা, যেহেতু ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশন, সেই এফএ কিন্তু চাইছে লুকাস পাকুয়েতাকে আজীবন সাসপেন্ড করা হোক ফুটবল থেকে। কিন্তু যেটা শোনা যাচ্ছে আগামী তিন সপ্তাহের মধ্যে কিন্তু মামলার শুনানি হবে এবং সেখান থেকে কিন্তু বোঝা যাবে যে লুকাস পাকুয়েতার ভাগ্যে কী আছে। তবে একটা ব্যাপার যে এফএ চাইলেই কি সাসপেন্ড হয়ে যাবে Lucas Paqueta? Brazilian football federation বা কনফেডারেশন ব্রাজিল ফুটবল যে আছে সিবিএফ, তারা লুকাস পাকুয়েতার হয়ে আগামী দিনে লড়বে। সেটা কিন্তু তিন সপ্তাহ বাদে যখন এই কেসের শুনানি বেরাবে বা রায়দান বেরাবে তখনই কিন্তু বোঝা যাবে যে লুকাস পাকুয়েতা আগামী দিনে আর ফুটবল খেলতে পারবে না, তিনি কিন্তু আজীবন সাসপেন্ড হবে। সেটার জন্য কিন্তু আমাদের আরও তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে। এবার আসা যাক ইস্টবেঙ্গলের খবরে। রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে কিন্তু দুর্দান্ত জয় পেল ইস্টবেঙ্গল। আর তার সাথেই কিন্তু বলা যায় যে Kolkata Delhi zonal group stage থেকে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জাতীয় পর্যায়ে প্রথম দল হিসাবে কোয়ালিফাই করলো ইস্টবেঙ্গল। বিনো জর্জ ও অর্চিষ্মান বিশ্বাসের প্রশিক্ষণে পরপর তিন মরশুম লাল হলুদ ব্রিগেড জাতীয় পর্যায়ে খেলার সুযোগ কিন্তু তৈরি করে নিয়েছে। এবং আজ কিন্তু নৈহাটি স্টেডিয়ামে ইস্টবেঙ্গল বড় জয় পেল এবং ইস্টবেঙ্গল চার এক গোলে হারালো দিল্লির গাড়োয়াল এফসিকে। এই ইস্টবেঙ্গলের হয়ে গোল করেন রাপাগে লেপচা, জোসেফ জাস্টিন, অ্যান্ড্রুজ আলবার্ট এবং কুশ ছেত্রী। আর এই ম্যাচ জিতে ইস্টবেঙ্গল কিন্তু এবার জাতীয় পর্যায়ে খেলবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। আর মেয়েদের কিন্তু আজ রসগোল্লা ডার্বি ছিল ইন্ডিয়ান্স ওমেন্স লিগে, আর সেখানেই কিন্তু ইন্ডিয়ান্স ওমেন্স লিগে ইস্টবেঙ্গল দল কিন্তু সহজেই উড়িয়ে দিল গতবারের চ্যাম্পিয়ন উড়িষ্যা এফসিকে তিন এক গোলে উড়িষ্যা এফসির ঘরের মাঠে। প্রথমার্ধে ইস্টবেঙ্গল তিন শূন্য গোলে এগিয়ে যায় এবং ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু তিনটি গোলেই করেন ঘানার স্ট্রাইকার এলসাডিয়া আচংপং। তো এই জয় কিন্তু একটা বলা যায় যে ইস্টবেঙ্গলের ছেলেরা যেখানে ব্যর্থতা শিখরে পৌঁছে গেছে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের মহিলা দল কিন্তু স্বপ্ন দেখাচ্ছে ভারত সেরা হওয়ার লাল হলুদ ব্রিগেডকে। তো এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।